চলো চলো যুদ্ধে চলো, চলো চলো যুদ্ধে চলো, চলো চলো মুজাহিদিন। কাঁদছে মানুষ, ঝরছে খুন, রক্তে লাল ভূমি। খোদার বিধান করেছে লুট, নির্বাক তুমি আমি। কাঁদছে মানুষ, ঝরছে খুন, রক্তে লাল ভূমি। খোদার বিধান করেছে লুট, নির্বাক তুমি আমি। আনতে হবে ফিরিয়ে সেদিন খোদার জমিনে বুকে, করতে হবে দূর অন্যায় অবিচার, ফুটবে হাসি মুখে। আনতে হবে ফিরিয়ে সেদিন খোদার জমিনে বুকে, করতে হবে দূর অন্যায় অবিচার, ফুটবে হাসি মুখে। লুটে লুটে হরি লুটে বাংলা ভূমি, তৃষ্ণায় কাতরে জন্মভূমি। গড়তে হবে দেশ মিলে তুমি আমি, লাল সবুজ একাকার হৃদয় চুমি। লুটে লুটে হরি লুটে বাংলা ভূমি, তৃষ্ণায় কাতরে জন্মভূমি। গড়তে হবে দেশ মিলে তুমি আমি, লাল সবুজ একাকার হৃদয় চুমি। এসো তবে ডাকি তোমায় হে নজওয়ান, মাঝিহীন নৌকা ছুটে হও আগুয়ান। এসো তবে ডাকি তোমায় হে নজওয়ান, মাঝিহীন নৌকা ছুটে হও আগুয়ান। লুটেরারা বসে আছে দেশটাকে হারাতে, সজাগে থাকো মিশে ভয় সবে মারাতে। লুটেরারা বসে আছে দেশটাকে হারাতে, সজাগে থাকো তুমি ভয় সবে মারাতে। তবু যদি চেপে বসে জুলুমবাজ মিথ্যে, রক্ত বুকে সরিয়ে দেব ইমানি দীপ্তে। তবু যদি চেপে বসে জুলুমবাজ মিথ্যে, রক্ত বুকে সরিয়ে দেব ইমানি দৃপ্তে। শাহাদাতে মুক্তি পেতে এসো তৃপ্তি, শাহাদাতে মুক্তি পেতে এসো তৃপ্তি, তোমার মাঝে আছে সে দীপ্তি। শাহাদাতে মুক্তি পেতে এসো তৃপ্তি, তোমার মাঝে আছে সে দীপ্তি। মরে অমর থাকবে তুমি আবু সাইদ আবরার মুগ্ধ মতন। মরে অমর থাকবে তুমি আবু সাইদ আবরার মুগ্ধ মতন। গলা কাটা লাশ নিথর দেহ রক্তাক্ত সাইফুল্লাহর বদন। মরে অমর থাকবে তুমি আবু সাইদ আবরার মুগ্ধ মতন। গলা কাটা লাশ নিথর দেহ রক্তাক্ত সাইফুল্লাহর বদন। আগ্রাসী বিরোধী লাশের বহর, জেনে রাখো ইতিহাস কি বলে বদর। আগ্রাসী বিরোধী লাশের বহর, জেনে রাখো ইতিহাস কি বলে বদর। টগবগ রক্ত রাসুলের ভক্ত হে তরুণ দল, কালেমার বাণী ও দেশ রক্ষায় তুমি তো বল। টগবগ রক্ত রসুলের ভক্ত হে তরুণ দল, টগবগ রক্ত রসুলের ভক্ত হে তরুণ দল। কালেমার বাণী ও দেশ রক্ষায় তুমি তো বল। গড় একতা হাতে রেখে হাত, গড় একতা হাতে রেখে হাত, দিলমে রাখো জিহাদ জিহাদ। গড় একতা হাতে রেখে হাত, দিলমে রাখো জিহাদ জিহাদ। চলো চলো যুদ্ধে চলো, চলো চলো যুদ্ধে চলো, চলো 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 যুদ্ধে চলো, চলো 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 যুদ্ধে চলো, চলো মুজাহিদিন। চলো চলো যুদ্ধে চলো, চলো চলো যুদ্ধে চলো, চলো চলো মুজাহিদিন।